বাইরে যা গরম পড়েছে বন্ধুরা, তার মধ্যে যদি এইরকম বৃষ্টি পাওয়া যেত তাহলে তো কোনো কথাই হবে না। তো তোমরা ভাবছো এই বৃষ্টি আবার আমি গরমের কথা কেন বলছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো হ্যালো বন্ধুরা, welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো সকাল সকাল ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম, কোথায় বলছি দাঁড়াও দাঁড়াও। তো এই যে সকালে উঠেই আমি সব কাজ সেরে নিয়েছিলাম, আর সকালবেলায় এই যে এক গ্লাস বেলের রস আমি খেয়েছিলাম। তো সকালবেলায় খালি পেটে এইরকম এক গ্লাস বেলের রস খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তোমরা পারলে এই গরমের মধ্যে বেলের রস খেতে পারো। বাবা বাজার থেকে মাঝে মধ্যেই বেল নিয়ে আসে, তো আমরা সেটা সকালে এইভাবে রস বানিয়ে খাই আর কি, রস শরবত যেটাই বলো না কেন। তো এই যে আমি আজ যাচ্ছি বাপের বাড়ি, তার কারণ হলো তোমরা তো জানোই ভোট চলছে, তো আমাকেও ভোট দিতে যেতে হবে, সেই জন্য আমি বেরিয়ে পড়লাম। তো টোটোর জন্য অপেক্ষা করছিলাম, অপেক্ষা করতে করতে যে টোটো আসলো, তারপর আমি টোটোতে উঠে পড়লাম। তো কোথাও যাওয়ার সময় টোটো আসতে যে এত দেরি করে কেন আমি বুঝি না, এমনি সময় তো একটার পর একটা যেতেই তালে থাকে। তো তারপরে আমি স্টেশনে এসে গেলাম, স্টেশনে দেখি প্রচুর রোদ। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর ট্রেনও চলে আসলো, আর ট্রেনে উঠেই আমি কিনে নিলাম একটা চিপসের প্যাকেট, কারণ আমার খিদে খিদে লাগছিল একটু, তাই আমি চিপসটা এখন খেয়ে নিচ্ছি। আর খেতে বেশ ভালোই হয়েছিল চিপসটা। তারপরে আমি ট্রেন থেকে নেমে উঠে পড়লাম হচ্ছে অটোতে। তো অটোতে উঠেই এখন আমি পৌঁছে যাব বাড়ি, তারপর বাড়ি গিয়েই তোমাদের সাথে আবার দেখা হবে। তো দেখো বন্ধুরা, বাড়ি গিয়ে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো ভোট দিতে গেছিলাম, ভোট দিয়ে এসছি, আর এই দেখো কিছুক্ষণ পরেই দেখি হাওয়া ছেড়েছে, আর আমি এখন ভাত খাচ্ছিলাম। তো খেতে খেতেই বাইরে ঝড় উঠে গেছিল। তো আমার চুলগুলো দেখতে পাচ্ছ কিরকম, তার কারণ হলো আমি শুয়েছিলাম, তো চুলগুলো গুটিয়ে আমি উপরে রেখে দিয়েছি, কারণ আমার খিদে পেয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম আগে খেয়ে নিই, তারপরেই আমি চুলটা বেঁধে নেব ঠিক করে। বাড়িতে থাকলে আমার এরকমই থাকা হয় বেশিরভাগ। তো হাওয়া হচ্ছিল প্রচুর, তারপর আমি তাড়াতাড়ি করে খেয়ে বাইরে গেলাম, বাইরে দেখি সবাই হাওয়া খাচ্ছে, কারণ তার আগে তো প্রচুর গরম পড়েছিল। এরকম একটা হাওয়া পেয়ে সবাই একটা মানে কি বলবো ভীষণই স্বস্তি পেয়েছে। আর এই যে আমার একটা কিউট ঠাকুমা দেখতেই পাচ্ছ, সুন্দরী রমণী। যাই হোক, তো আমি বাইরে আসলাম, আর আমার বোন বলছে কি ভিডিও করিস না দিদি, তোর ফোন হাওয়ায় না উড়িয়ে নিয়ে যায়। আমি বললাম না না, এতটাও হাওয়ার সাহস নেই যে আমার ফোনটা নিয়ে যাবে। তো যাই হোক, এভাবে আমরা দুজনে মজা করছিলাম। তারপরে হাওয়া হচ্ছিল প্রচুরই, দেখতেই পাচ্ছ আমার চুল টুল সব উড়ে যাচ্ছে। আর এদিকে গাছের পাতাগুলো এত নড়া নড়ছিল, আর কি ভীষণ মেঘ করেছে আকাশে, দেখতে পেলে আকাশটা পুরো কালো হয়ে এসেছিল। তো তারপরেই আমাদের বাইরে এভাবে হাওয়া খেতে খেতেই বৃষ্টির বৃষ্টির ফোঁটা পড়তে শুরু হয়ে গেল। তো আমরা বৃষ্টির ফোঁটা পড়া হয়ে গেছে দেখে ঘরে চলে আসলাম। ঘরে এসে তারপরে ঘর থেকে দেখি আমাদের নারকেল গাছগুলো এত দোলা দুলছিল, আর টক করে নারকেলও পড়েছিল। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে সেই নারকেলগুলো।
আর এত গাছের পাতা পড়ছিল, দেখছো কি ভীষণ ঝড় হচ্ছিল। আমরা তো ভয়ই পাচ্ছিলাম যে বাপরে বাপ এত ঝড়, গরম পড়েছে ঠিক আছে, একটু বৃষ্টি হতো তাই বলে এত ঝড় হওয়ার তো কোনো দরকার ছিল না। তো যাই হোক, আমাদের কথা আর কে শোনে। তা আর এই যে নারকেল দুটো আমাদের গাছ থেকে পড়েছিল, যেটা আমরা হাওয়া বন্ধ হওয়ার পর নিয়ে এসেছিলাম। আর এই যে মিনি বিড়াল বাচ্চাটা দেখছো, এই বাচ্চাটা কে যেন ছেড়ে দিয়ে গেছে। এর সাথে এর একটা ভাই কিংবা বোন সেও আছে, তাকে আমি দেখিনি, আমার বোন আর কি বললো। আর এর পাশে যে বিড়ালটা, ও তো আমাদের বাড়িরই, ওর বয়স কিন্তু বেশি না, ওর বয়সও তিন মাস। আর এই বাচ্চাটা মনে হয় চোখ ফুটেছে তখনই ওকে রেখে দিয়ে গেছে। আর দেখো ঠান্ডাতে ও কোথায় বসে আছে। আমরা এই যে বারান্দায় বসেছিলাম, বসে বসে জানলা দিয়ে বৃষ্টি দেখছিলাম, তাই ও আমাদের সাইডে এসে দেখো জানলার ওইদিকে বসে আছে, একদম খাটের কোণার দিকে, দেখতে পাচ্ছ? একটু ভয় ভয় পাচ্ছিল। দু তিন দিন হয়েছে বোন বলল ও এসেছে। আর দেখো কতটা কিউট না দেখতে। আর কে জানি এরকম করে বাবা, আমি বুঝি না। চোখ ফোটা মাত্রই এরা আমাদের বাড়ির পাশে যে কেন দিয়ে যায় কে জানে। যত বেড়াল আছে এই পর্যন্ত আমাদের বাড়িতে সবগুলো কিন্তু আমরা কেউ আনিনি, এগুলোকে সবাই ফেলে রেখে গেছে ঠিক আমাদের বাড়ির দরজার সামনে। আর সবগুলো তখন আমাদের বাড়িতেই চলে আসে, কি আর করব, সেই জন্য আমরা এদেরকে খেতে দিই, আমাদের বাড়িতেই থাকে। তো এও নতুন সদস্য হলো আর কি আমাদের বাড়ির একজন। তো ও চুপচাপ বসেছিল, আর এইদিকে আমিও বৃষ্টিটা উপভোগ করছিলাম, দেখছিলাম। এভাবে বৃষ্টি দেখতে আমার ভীষণই ভালো লাগে। আর বৃষ্টির ছিটা আমার মুখে এসে লাগছিল, সেটা তো আরো ভীষণ ভালো লাগছিল। তো বসে বসে বৃষ্টি দেখতে দেখতে আমি বোনকে বললাম যে কিছু খেতে ইচ্ছা করছে, কি খাওয়া যায় বলতো? তা বোন বলল, দিদি এই দেখ ভাজার প্যাকেট ছিল তোর প্যাকেটে। আমি তো ভুলেই গেছিলাম যে আমি চিপসের সাথে একটা চানাচুরের প্যাকেটও কিনেছিলাম, তো সেটাই বোন নিয়ে আসলো। তো আমরা দুজনে মিলে চানাচুরগুলো খেতে খেতে বৃষ্টিটা দেখছিলাম, আর ভীষণই ভালো লাগছিল। তো বন্ধুরা চানাচুরগুলো খেতে ভীষণই ভালো লাগছিল এই বৃষ্টির মধ্যে, তোমরা তো জানোই বৃষ্টির মধ্যে ঝালমুড়ি কিংবা ভাজা পোড়া খেতে ভীষণই ভালো লাগে। তো আমাদের কাছে এটাই ছিল, আমরা এটাই খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো বাইরে দেখো কি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ কতটা জল বেঁধে আছে আমাদের উঠোনে, একেবারে জল বেঁধে গেছে। আর এইদিকে দেখো আমাদের আম গাছটার যা অবস্থা, একটা লিকলিকে আম গাছ, দু তিনটে আম ধরেছে। আমি আর আমার বোন বলছিলাম বলছিলাম যে দুটো আম ধরেছে সেটাও না পড়ে যায়, কিন্তু পড়েনি আমগুলো। আর যাই হোক, তারপরে বৃষ্টিটা তো থেমে গেল এক, এক ঘন্টা পর, এক দেড় ঘন্টা মতন এরকম ঝড় বৃষ্টি হয়েছিল। তারপরে আমরা চলে গেলাম ছাদে, কারণ ছাদে নিশ্চয়ই জল বেঁধেছে আমার বোন বলছিল। তাই এসে দেখি হ্যাঁ ছাদে জল বেঁধেছে। তো জলের মধ্যে এভাবে পা ভিজাতে আমার তো ভীষণই ভালো লাগে, তাই জন্য আমি বোনকে বললাম দাঁড়া একটু পরে জলটা ছাড়বি, একটুখানি আমরা পাটা ভিজিয়ে নিই। আর এই দেখো গাছগুলো প্রায় রোদে একদম পুড়েই গেছিলো, তো বৃষ্টি পেয়ে ওরাও একটু স্বস্তি পেলো আর কি আমাদের সাথে সাথে।
আর এইদিকে দেখো আমার বোন সব জল ছেড়ে দিয়েছে, এখন অল্প অল্প জল আছে, তাই আমি বসে বসে একটুখানি পা ভেজাচ্ছিলাম জলগুলোর মধ্যে। আর আমার জামার প্যান্টও ভিজে যাচ্ছিলো, তাই জন্য আমি একটু উঠিয়ে নিয়েছি। আর এই যে দেখো বেড়ালও আমাদের পিছন পিছন চলে এসেছে। এই বেড়ালটা না আমাদের পিছন পিছন সব জায়গায় যায়। আমি যখন ভোট দিতে যাচ্ছিলাম সকালবেলায়, তখন দেখি ও আমার পিছন পিছন চলে যাচ্ছে। আমি বললাম, এই তুই রাস্তা চিনবি, আমি কোথায় যাচ্ছি জানিস? তারপরে আমার বোনকে ডাকলাম, তারপরে আমার বোন এসে আবার ওকে নিয়ে গেল। আর এই দেখো জল এখন একটু কোনার দিকে আছে বেঁধে, তো আমি সেটাও আর কি ছাড়িয়ে দিলাম। তারপরে আমি দুপুরের দিকে বেরোতে পারিনি বৃষ্টির কারণে, পরে বিকালের দিকে আমি চলে এসেছি স্টেশনে, কারণ আমাকে আবার শ্বশুরবাড়ি ফিরতে হবে, তো সেই জন্য। আর আমি একদিন আগে গেছিলাম, তো একদিন থেকে তার পরের দিন ভোট দিয়ে আমি এই যে বিকালে রওনা হয়েছি। তো ট্রেনে উঠে পড়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো ট্রেনে উঠে আমার ভীষণই ভাল লাগছিল, কারণ গরমের মধ্যে যা গরম পড়েছিল, তারপরে এই বৃষ্টির পর একটু হাওয়া আসছিল ঠান্ডা ঠান্ডা, ট্রেন চলার সময় তো এমনি হাওয়া লাগে, আর হাওয়াটা ভীষণই ঠান্ডা লাগছিল। তারপরে আমি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখি ছেলেপেলে সব খেলা করছে, এই দেখো জলের মধ্যে মাঠ, আমাদের পুকুরের ওই সাইডে। আর এই দেখো দিনের বেলাতেই চাঁদ দেখা যাচ্ছে, কি মজার না ব্যাপারটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আমি অনেকদিন ধরে ভিডিও করছি, কিন্তু তোমরা কেউই সাবস্ক্রাইব করো না বলে আমার চ্যানেলটা একদমই এগোতে পারছে না। তো প্লিজ তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও। দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। টাটা, ভালো থেকো।